উৎসব মানেই মিষ্টি আনন্দ, আর মিষ্টি বললেই সবার আগে মনে পড়ে মোতিচুর লাড্ডুর নাম। আজকে তোমাদের দেখাবো কিভাবে একদম সহজে ঘরে বানানো যায় মিষ্টির দোকানের মতো মোতিচুর লাড্ডু। সামান্য কিছু উপকরণে তৈরি লাড্ডু যে কোনো উৎসব বা বিশেষ দিনে পরিবেশনের জন্য একদম পারফেক্ট। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো তাহলে দেখিয়ে নিই কিভাবে বানানো যায় এই সুপার টেস্টি ও সফট মোতিচুর লাড্ডু। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। মোতিচুর লাড্ডু বানানোর জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম হচ্ছে দুই কাপ বেসন। এখানে যে যেরকম কোয়ান্টিটি করবে সেই অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এবার একটু একটু করে জল দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। একটা হুইস্কের সাহায্যে এরকম মিশিয়ে নেব। তবে আমার এখানে দুই কাপ বেসনের জন্য আমার হাফ কাপ আর একটুখানি জল লেগেছে। দিয়ে খুব ভালো করে এরকম করে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এরকম কনসিস্টেন্সি থাকবে। এইদিকে আমার তেলটাকে গরম করে নিয়েছি। আবার একটু একটু করে দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। এই লাড্ডু বানাতে তেমন কোনো উপকরণ লাগবে না, ঘরে মাত্র দুই থেকে তিনটা উপকরণ থাকলে আমার আজকের ভিডিও দেখে যে কেউ দোকানের মতো লাড্ডু খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। এরকম করে উল্টে পাল্টে কিছুক্ষণ আমি ভেজে নেব। তোমরা চাইলে এর থেকেও বেশি কালার করে নিজেদের পছন্দ মতো কালার অনুযায়ী ভেজে নিতে পারো। তবে আমি এখানে খুব বেশি লাল লাল করে ভাজিনি, ওই হালকা হালকা করে ভেজে নিয়েছি। আমার এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরকম করে সবগুলো ভেজে নিতে হবে। দিয়ে একটুখানি ঠান্ডা করে মিক্সিতে আমি এটাকে ব্লেন্ড করে নেব। সবগুলো আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। অপরদিকে আমি এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এক কাপ চিনি, আর এক কাপ চিনির জন্য আমি এখানে এক কাপ আর একটুখানি জল নিয়েছি। এবার দিয়ে দিব হচ্ছে এখানে ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালার একটুখানি জলে মিশিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অপেক্ষা করতে থাকবো চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আমার এখানে খুব ভালোভাবে চিনিটা গলে গেছে। এবার আমরা যেটা ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ট্রাস্ট মি, এই লাড্ডু দেখতে যতটা লোভনীয় খেতেও হয় অসম্ভব মজাদার, আর দেখে মনেই হবে না যে এটা বাড়িতে বানানো, একদম দোকানের মতোই দেখতেও হয় আর খেতেও হবে। খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রাখবো, হাই করা চলবে না, নাহলে কড়াই লেগে যাবে। দিয়ে অনবরত এরকম করে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার এর মধ্যে ফ্লেভারের জন্য আমি দিয়ে দিব হচ্ছে ঘি। তবে এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে এটা এমনিও রেখে দিতে পারো। তার আমি তবে আমি এখানে এক চামচ ঘি দিয়েছি যাতে লাড্ডুটা খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম হচ্ছে চালমগজ। চালমগজটাও তোমরা চাইলে স্কিপ করতে পারো, আমি দিয়েছি, মুখে পড়লে ভালো লাগে। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওই এক থেকে দুই মিনিট গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে এরকম অনবরত নেড়ে চেড়ে দিলেই আমাদের লাড্ডুর জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে যাবে। আশা করছি দেখে বুঝতে পারলে এই লাড্ডু বানাতে তেমন কোনো উপকরণ লাগে না, ঘরে মাত্র দুই থেকে তিনটা উপকরণ থাকলেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। যারা কোনোদিন ট্রাই করোনি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো। উৎসব বা যে কোনো অনুষ্ঠানে এরকম লাড্ডু বানালে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আমার এখানে খুব ভালোভাবে হয়ে গেছে, কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে আসতে দেখতে পাচ্ছ। এবার এটাকে আমি থালাতে সার্ভ করে নেব।
থালাতে আমি এটা ঢেলে নেওয়ার পরে কিছুক্ষণ আমি রেখে দেবো যাতে এটা হালকা ঠান্ডা হয়ে যায়। খুব বেশি ঠান্ডা করতে হবে না, যাতে আমরা হাতে এটা গোল গোল শেপ দিয়ে নিতে পারি। এবার আমি এখানে গোল গোল লাড্ডুর মতো শেপ দিয়ে দেবো। তোমরা চাইলে এর সাইজটা ছোট বা বড় করে নিতে পারো নিজেদের পছন্দ মতো। আমি এখানে মিডিয়াম রেখেছি, এরকম করে সবগুলোই বানিয়ে নেব। যারা এই লাড্ডু বাড়িতে ট্রাই করেছো তোমরা চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আর যারা কোনোদিন ট্রাই করোনি আমার ভিডিও দেখে অবশ্যই ট্রাই করে দেখে নিতে পারো, দুর্দান্ত লাগে। আমার এখানে সবগুলো বানানো হয়ে গেছে আর দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে আর একেবারে সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিও শেয়ার করে দিও, তাদের যাতে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।